আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ। আপনাদেরকে জানানো যাচ্ছে যে কালকে পুকুর পাড় থেকে একটি জাঙ্গিয়া পাওয়া গেছে। জাঙ্গিয়াটা যার হারিয়েছে তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের কাছ থেকে জাঙ্গিয়াটা নিয়ে যাবেন।
এই কিসের প্রচার রে?
হার বলিস নি, খান নাকি জাঙ্গিয়া পাইছে, ওই শালাটা প্রচার করে বেড়াইছে।
কে প্রচার করছে?
কে করে জানিস নি? ওই পাড়ায় লজিরের ছেলে আসেন, আর এই পাড়ায় তসনের ছেলে বিশু ওই দা আসছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ। আবারও বলছি, আপনারা প্রত্যেকেই নিজের নিজের বাড়িতে ভালো করে জাঙ্গিয়া খুঁজে দেখুন। জাঙ্গিয়াটা দেখতে একদম চকরা বকরা এবং নিচের দিকে একটু ছিঁড়া ফাটাও আছে।
শালা ভীষণ গন্ধ করছে রে।
আর হ্যাঁ, জাঙ্গিয়াটা মনে হচ্ছে দু সপ্তাহ ধরে কাঁচা নেই, ভীষণ গন্ধ বেড়াচ্ছে। তাই আপনাদেরকে বলছি, এই জাঙ্গিয়াটা যার, তিনি আমাদের কাছে উপযুক্ত প্রমাণ এসে জাঙ্গিয়াটা নিয়ে যান।
এই, তোদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই? এসব কিসের প্রচার করছিস?
কেনে সমাজ সেবা করছি। একটা মানুষের মূল্যবান জিনিস হারিয়ে গেছে, তাকে তার জিনিসটা ফেরত দেওয়া একটা মানুষের কর্তব্য। ও বৌদি, এটা দাদার না তো?
না না, তোমার দাদা এসব পরে না।
ও,
এইভাবে আর হবে না রে, দরকার হয় বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করতে হবে।
দরকার হলে তাই করতে হবে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ।
ওই শালাদের অত্যাচার বন্ধ করতে হলে কি করতে হবে জানিস? কি? দাঁড়া, তোমরা আমার অনেক উপকার করেছো ভাই, আজ দুদিন ধরে খুঁজছি, এই জাঙ্গিয়াটা আমার।
আধার কার্ড আছে?
আধার কার্ড কি হবে?
এই ভাই, দিদে দিদে, এই সেরা চেহারা দেখে বুঝতে পারছি নি, ওর চেহারা আর জাঙ্গিয়ার চেহারা একই রকম, এ মাল ওরই হবে।
নিজের জিনিস গুছিয়ে রাখতে পারো না, আর কমাস কাচুনি বাজে গন্ধ বেড়াচ্ছে। এই নাও, এই রনি চ।
এ ভাই এ ভাই, এই জাঙ্গিয়ার পূজা তো তোমরাই করছিলে না?
হ্যাঁ,
সে জাঙ্গিয়াটা কই?
যার জাঙ্গিয়া তাকে দিয়ে দিয়েছি।
আহ!